Hello everyone, welcome to A P C K Education, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান পুলিশের কোচিং সেন্টার। আজকের ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল, কারণ এই ভিডিওটার জন্য অনেকেই ওয়েট করে আছো যে ফাইনাল মেরিটটা কত যাবে। আজকে শুধু আলোচনা করব মেয়েদের ফাইনাল মেরিটটা। মেয়েদের ফাইনাল মেরিটটার কথা যখন বলবো তোমরা অনেকেই অবাক হবে, আমি জানি, কারণ এটা শোনার পর অনেকেই বিশ্বাস হবে না যে এটা হতে পারে কিনা। এই বিষয় নিয়ে আলোচনা করব, কতজন পাস ইন্টারভিউ দিল সেটাও বলবো। আর আমি যেটা বলতে চলেছি তোমরা জানো, আমি অথেন্টিক কথা বলি, একবারে একটাই ভিডিও বানাই এবং সেটাই অথেন্টিক হয়। তা তোমরা জানো, যারা আমাকে নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানিও তোমরা ছেলেরা যারা আছো তোমরাও কি চাইছো এরকম একটা ভিডিও তোমাদের জন্য বানাই, তাহলে আমি কিন্তু বানাবো। আর মেয়েরা যারা দেখছো তোমার নাম্বার কত আছে তুমি জানিও কমেন্ট বক্সে, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে বলে দেবো তোমার চাকরিটা হচ্ছে কি হচ্ছে না। ইন্টারভিউতে কত নাম্বার পাবে এটা ম্যাটার করবে তো অবশ্যই, তার পাশাপাশি আমি তোমাকে একটা ধারণা দিতে চাই দেব। তো আজকের ভিডিওটা আমি বেশি দেরি করব না, আমি শুধু একদম সিম্পলি তোমাদের কাট অফ কত যেতে পারে এটা শোনার পরে তোমরা নিশ্চয়ই একটু অবাক হবে যে স্যার এত যাবে বা এত কম যাবে, বলছি না কি যাবে, তোমরা নিশ্চয়ই অলরেডি জেনে গেছো, তবুও একটা মনের শান্তি যাকে বলে। যারা মেয়েরা আছো, যারা ইন্টারভিউ দিয়েছো তারা মিষ্টি খাওয়ানোর জন্য রেডি হয়ে যাও, আমাকেও খাইও। যারা শুনছো কে কে মিষ্টি খাওয়াতে চাও আমাকে কমেন্টে লিখিও। আমার মেয়েরা তো আছেই, আমার ইনস্টিটিউটে প্রায় পঞ্চাশ জন মেয়ে আছে যারা এবার ফাইনাল মেরিটে আসবে, তাদের ভিডিও আমি তোমাদের আনবো। যারা আছো, অন্যান্য যারা আছো, কারা কারা চাও আমাকে মিষ্টি খাওয়াতে, এই কথা শোনার পরে কার কার মনে লাড্ডু ফুটবে একটু জানিও। চলো আজকে শুরু করি। আগে আমি শুরু করব কাট অফ কত গেছিল এটা একটু তোমাদের জানা উচিত, তাহলে তোমরা বুঝবে যে কেন আমি বলছি। এবার তোমরা জিজ্ঞেস করো না এ কি অথেন্টিক, এটা আমার ধারণা, একদম ক্লিয়ার কাট কথা, এটা আমার ধারণা। দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি, দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলো আলোচনা করছি, তার উপর থেকেই আমি এগুলো বলি। তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি কোনো উল্টো পাল্টা কথা বলি না, রোজ রোজ ভিডিও বানাই না। দেখো ইউআর গেছিল, মাঠে ডাক পেয়েছিলে যারা ছত্রিশ পেয়েছো। তারপরে দেখো ওবিসি, ওবিসি এটা আগে বলি, ওবিসি এ কত ডাক পেয়েছিল? চব্বিশ point seven five. O B C B কততে ডাক পেয়েছিল? ওবিসি বি ডাক পেয়েছিল সাতাশে। ক্লিয়ার? এবার দেখো এসসি কততে ডাক পেয়েছিল, এইটা একটা মজার জায়গা। এসসি দেখো কততে ডাক পেয়েছিল, ছাব্বিশ পয়েন্ট টু ফাইভে এসসি ডাক পেয়েছিল। এসটি কততে ডাক পেয়েছিল, এবার বলবে এদের এসটিদের কাট অফ বেশি হয়ে গেল কেন দাদা, এটা কিন্তু সাতাশ।
ঠিক আছে? এই যে কাট অফ গেছিল, তাও একবার আমি একটু চেক করে নিই, ওয়ান মিনিট। ঠিক দেখলাম তো? হ্যাঁ ঠিকই দেখেছি, তবু একবার তোমাদের জন্য একবার দেখি। এই যে কাট অফটা বেশি গেল, তোমরা একটুখানি ভালো করে খেয়াল করো কেন গেল, এসটিদের কাট অফ কেন বেশি গেল এসসিদের থেকে, এইটা নিয়ে কি কেউ ভেবেছো একবারও? এটার কারণই হলো এসটিদের সিটটা মেয়েদের এবার তুলনামূলক কম, এসসিদের সিটটা তুলনামূলক অনেক বেশি এবার, তো সেই জন্যই কিন্তু এটা হয়েছে। এই যে কাট অফটা গেল, এবার এইটা থেকে কতটা ফাইনাল মেরিট বাড়বে, অত গবেষণা কুড়ি বাড়বে পঁচিশ বাড়বে, সেইটা থেকে দাঁড়ালো যেটা আমরা বুঝলাম সেটা হলো কতজন পাস করেছিল মাঠে, সেই সংখ্যাটা দেখো মোটামুটি আমি যা হিসাব করে দেখলাম, ইন্টারভিউ অনেকে বলছে দুদিনের পরে, দেখো প্রথম যেদিন ইন্টারভিউ হয়েছে উনত্রিশ তারিখ, তারপরে তিরিশ তারিখ, তারপরে একত্রিশ তারিখেও কিছু কিছু জায়গাতে মেয়েদের ইন্টারভিউ ছিল, ঠিক আছে? উনত্রিশ তারিখ সেকেন্ড শিফটেই সব শেষ হয়ে যায়নি, তিরিশ তারিখ সেকেন্ড শিফটে। তো সব মিলিয়ে যেটা আনু অনুমান করাতে কিছু অ্যাবসেন্ট ছিল এবং সেই অ্যাবসেন্টের সংখ্যাটা অনেকটাই কম মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে একটু বেশি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে অ্যাবসেন্টের সংখ্যাটা খুবই কম। টোটাল মিলিয়ে হয়তো পঞ্চাশ জনও পুজবে কিনা সন্দেহ, চল্লিশ বিয়াল্লিশ জন মতো হয়তো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে টোটাল মেয়েদের পাস করেছে করেছে এটা মোটামুটি ইন্টারভিউ দিয়েছে চার হাজার একশোর আশেপাশে। এটা কিন্তু ভেরি ভাইটাল ফিগার। চার হাজার একশোর আশেপাশে মেয়ে কিন্তু ইন্টারভিউ অ্যাপিয়ার করেছে। এই পঞ্চাশ ষাট জন এদিক ওদিক হতে পারে, এক্সাক্ট ফিগার আমি জানি না, কোথাও হয়তো দু একদিন কম ছিল, এটা হতেই পারে। তো এর আশেপাশেই আছে। আর ওই পঞ্চাশ ষাট জনের জন্য যে কাট অফে বিশাল হেরফের হবে এরকম নয়, বোঝা গেল? আর এই মেয়েদের কাট অফের সাথে কিন্তু ছেলেদের কাট অফ গোলাবে না কেউ। তোমাদের জন্য কপালে বিশাল দুঃখ আছে বলে রাখলাম ছেলেদের, এটার সাথে কিন্তু কেউ গুলিয়ে ফেলো না। ছেলেদের যদি যদি চাও যে দাদা তুমি আর একটা কাট অফ ভিডিও বানাও শুধুমাত্র ছেলেদের জন্য, তাহলে আমি কিন্তু সেটা বানাতে পারি, কমেন্টে জানিয়ে, যদি তোমরা বেশি লোক চাও যে কত যেতে পারে সেটা। এবার তাহলে আমরা বুঝতে পারলাম বাদ যাবে মোটামুটি কতজন, সাড়ে পাঁচশো জন মতো বাদ চলে যাবে, সাড়ে পাঁচশো থেকে ছশো মেয়ে বাদ যাবে। যারা ইন্টারভিউ দিয়েছো চাকরি পাবে না, সেই সংখ্যাটা সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যেই থাকবে, বুঝতে পারলাম? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা নিজেরাই বুঝতে পারছো কাট অফ কি হতে চলেছে। আমি যেটা ধারণা করেছি সেইটা আমি তোমাদেরকে আজকে বলবো, এইটা মিলতেও পারে নাও মিলতে পারে, তবে যারা এই নাম্বার পাচ্ছ মোটামুটি এর থেকে এক এদিক ওদিক হতে পারে, তার বেশি এদিক ওদিক হওয়ার চান্স এবার খুব কম, বা এর থেকে কমও যেতে পারে, বলা যাচ্ছে না। আমি যেটা ভেবেছি জেনারেলদের ক্ষেত্রে আমি দশ বাড়বে, যা কাট অফ আছে তার থেকে দশ বাড়বে। যারা নিম্নতর কাট অফ পেয়েছো মানে ছত্রিশ যারা পেয়েছো, জেনারেল দশ যোগ করো তাহলে ছেচল্লিশ কাট অফ যাবে ফাইনাল, এর বেশি যেতে পারে।
কি বললাম বোঝা গেল? ফাইনাল কাট অফ জেনারেল, জানি তোমাদের অনেকেরই দ্বিমত হবে বা অনেকেই অনেক কিছু ভাববে, তোমরা কমেন্টে জানিও। মেয়েদের ক্ষেত্রে আমি বললাম ছেচল্লিশ কাট অফ যাবে ফাইনাল। এসসিদের আমি যেটা ভেবেছি, এসসি সাঁইত্রিশ ভেবেছি। এসটিদের আমি কত ভেবেছি? এসটিদের আমি ভেবেছি আটত্রিশ। ওবিসিদের কত ভেবেছি? ওবিসি এদের আমি ভেবেছি এটা যাবে এই ছত্রিশ মতো। ওবিসি বিদের কত ভেবেছি? সব লিখে দিচ্ছে। ওবিসি বিদের আমি ভেবেছি এটা আটত্রিশ মতো যেতে পারে। এবার তোমরা বলবে এইটা মেলালাম, এইটা দেখেই তোমরা যারা পেয়ে যাচ্ছ এ প্লাস মাইনাস এর আশেপাশে যাদের নাম্বার থাকবে তারা হান্ড্রেড পার্সেন্ট এবার চাকরি পাবে। মেয়েদের কথা বলছি, কারণ মেয়েদের থেকে ছেলেদের যদি আমি বিচার করি তাহলে কিন্তু এটা হবে না। ছেলেদের ইকুয়েশনটা পুরো আলাদা, ছেলেরা যেটা ভাবছো সেটা নয়, ছেলেদের ইকুয়েশনটা পুরো আলাদা হবে। এখন যেহেতু মেয়েদের ইন্টারভিউ শেষ হয়ে গেছে, সেই কারণে আমি মেয়েদের বলছি রিল্যাক্সে থাকো। যাদের গায়ে গায়ে নাম্বার ছিল তারাও যদি ইন্টারভিউ একটু ভালো দিয়ে এসছো তাহলে তোমার চাকরিও কনফার্ম। অনেকে ভাবছিলে না যে আমার গায়ে গায়ে নাম্বার আছে, ইন্টারভিউ যতই ভালো হোক চাকরি হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাদের ইন্টারভিউ একটু ভালো হয়েছে, গায়ে গায়ে নাম্বার ছিল, তাদেরও হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে। আর যাদের একটু ইন্টারভিউ খারাপ হয়ে গেছে, ওভার স্মার্ট ছিলে, তাদের ক্ষেত্রে তো কপালে কষ্ট আছে। এর যে যে আমি বললাম এটা থেকে এক এদিক ওদিক হতে পারে, প্লাস হতে পারে, এক প্লাস হতে পারে, তার বেশি না। কারা কারা এই কাট অফটা ক্লিয়ার করছো, আমি যেটা বললাম কাদের কাদের হবে অনুমান একটা করে তোমরা জানিও। আমি একটু দেখতে চাই ওয়েস্ট বেঙ্গলের কতজন মেয়ে আছো যারা চাকরি পাবে এই মুহূর্তে দাঁড়িয়ে, তাদের তাদের জন্য একটা আমার জন্য আমার তরফ থেকে থাকলো শুভকামনা। খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে, তোমরা জানো, আমি তোমাদের বলে দিচ্ছি রেজাল্টটা মোটামুটি ধরে নাও কুড়ি তারিখের পর থেকে কাউন্টডাউন শুরু হয়ে যাবে, ঠিক আছে? কুড়ি তারিখের পর থেকে কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে রেজাল্টের, তার আগেও চলে আসতে পারে, কোনো চিন্তা নেই, ভয় নেই, রেডি হয়ে যাও, কাগজপত্র গোছানো স্টার্ট করো, জামা কাপড় গোছানো স্টার্ট করো। যাদের এই নাম্বারের আশেপাশে নাম্বার থাকছে তারা অবশ্যই জামা কাপড় গোছাও, অবশ্যই চাকরি পাবে। মেয়েদের জন্য বলছি, ছেলেদের জন্য ক্যালকুলেশন আলাদা, এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে ছেলেদের, আগেও বলেছি আবারও বলছি। ছেলেদের যদি চাও আমি একটু কমেন্টে জানাতে চাই, আর তোমরাও তোমাদের মতামত জানিও, গাধার মতো মতামত জানিও না, কারণ তোমাদেরও বুদ্ধি হয়েছে, তোমরাও বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইসিস করতে পারো। কিন্তু আমি চাই না যে গাধার মতো কমেন্ট করো যেটা দেখে লোকে হাসাহাসি করুক, আমি এটা চাইছি না। যারা জেনুইনলি প্রিপারেশন করতে চাও, ভাটবাজি শুনতে চাও না, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা অন্যান্য দিকে যারা লাস্ট মিনিট সাজেশনে ঘোরো তাদের জন্য আমার চ্যানেল নয়। যারা খাটতে পছন্দ করো, যারা মনে করছো যে পুলিশের চাকরিটা আমার প্রয়োজন, যারা মনে করছো যে আগামী দু হাজার ছাব্বিশে আমার চাকরিটা লাগবে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অনলাইন ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে আসবো ফেসবুক ইউটিউবের মাধ্যমে। তোমরা এখান থেকে ক্লাস করতে পারবে, কোনো পেইড কোর্স না কিনেও এই ক্লাসগুলো করলেই তোমরা সিলেকশন পেয়ে যাবে, এটা আমি বলতে পারি। আর এই কাট অফ শোনার পরে কারা একটু শকড হলে, কাদের অনেক ছেলেমেয়ের মনে হবে কোনোদিন যেতে পারে না, আরও বাড়বে নাম্বার, তারাও কমেন্ট করে জানিও। আমি দেখতে চাই যে তোমরা কিভাবে ভাবো আর আমি কিভাবে ভাবি এই কাট অফের বিষয়টা। অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। যে মেয়েটা তোমার ইন্টারভিউ দিয়ে এসছে, যে বোনটা দিদিটা, তাদেরকে শেয়ার করো, তারা একটু মানসিকভাবে প্রস্তুত হোক, তারা একটু শান্তি পাক, তারা একটু রিল্যাক্স করুক। কারণ জানি বিভিন্ন রকম ভিডিও দেখে, বিভিন্ন রকম তথ্য দেখে তোমরা একটু ডিস্টার্বড হয়ে আছো। এই ভিডিওটা দেখার পর মনে হয় না আর কেউ একটু শান্তি পাবে মনে, আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।